হাসপাতালে ব্যবহৃত যে চাদর, সেই চাদর একটা ল কলেজে নিয়ে আসা হলো, সেইখানে দাঁড়িয়ে এভাবে ধর্ষণ হলো, মানে এটা তো একটা অবাক কাণ্ড।
এখানে কি আর কোনো কিছু ভাবার বা চিন্তার বিষয় থাকে যে একটি ছেলে যার চারবার করে সে শ্লীলতাহানি করেছে, সে পুলিশকে মেরেছে, সে গাড়ি ভাঙচুর করেছে, রেগুলার বেসিসে সে মহিলাদের ওপর অত্যাচার করে, তাদের ভিডিও তোলে, তাদেরকে ব্ল্যাকমেল করে, তাকে আজকে সে ধর্ষণ করছে সন্ধ্যে সাড়ে সাতটার সময় কমন রুম, ইউনিয়ন রুম, যে ইউনিয়ন রুম থাকারই কথা নয়, কারণ আজ অব্দি কোনোদিন কয়েক বছর ধরে কোনো ইলেকশনই হয়নি, সেই ইউনিয়ন রুমে ধর্ষণ চলছে, অথচ বডি মানে আমাদের জিবি জানে না, যে গভর্নিং বডি জানে না এটা, মানে আর হসপিটালের চাদরের ওপর এই কাণ্ড হচ্ছে। সুতরাং সব মিলেমিশে একাকার, সব কিছুই মানে all are hand in gloves. হাসপাতাল বলুন, শিক্ষা প্রতিষ্ঠান বলুন, তৃণমূল দুষ্কৃতী বলুন, নেতা বলুন, all are hand in gloves.
Speaker বলছে।
যে পার্মানেন্ট সিকিউরিটি ছিল সে বলেছে আমার ডায়াবেটিস আছে, আমি দেড়টার পর ডিউটি করব না, সুতরাং সেটা ক্ষমা। একটা সানফ্লাওয়ার এজেন্সি থেকে, আপনার কালকে সেন্ট্রাল কমিটি বলেছে, সানফ্লাওয়ার সিকিউরিটি এজেন্সি থেকে সিকিউরিটি গার্ড রাখা হয়েছে, যাদের কোনো কোনো দায়িত্ব নেই, কোনো অ্যাকাউন্টেবিলিটি নেই। ওই গার্ড রুম আর ইউনিয়ন্স রুমে ধর্ষণ চলছে, অত্যাচার চলছে দিনের পর দিন। আর মনোজ ভার্মা, আপনি বলছেন আপনার জুরিসডিকশনে আপনার দায়িত্ব, আপনি কালকে যেটা বলেছেন আপনার দায়িত্ব, কিসের বড়াই করছেন? অশোক দেব, মমতা ব্যানার্জি, আপনারা কিসের কথা বলেন? মহিলাদের ওপর মহিলাই শক্তি, মহিলাদের সম্মান, কন্যাশ্রী, যুবশ্রী, হেনাশ্রী, আসল আপনারা মহিলাদের কি সম্মান দেন আর তাদের জন্য কি সিকিউরিটির ব্যাপার? আজকে আমরা জানতে পেরেছি যে কলকাতার লাইন কলেজ এটা হয়েছে, আর কটা কটা কলেজ রয়েছে সারা পশ্চিমবঙ্গে যেখানে এই ধরনের হাজার হাজার মনোজিতরা এখনো করে চলেছে। এই মুহূর্তে দাঁড়িয়ে হয়তো কোনো ইউনিয়ন রুমে ধর্ষণ চলছে, অত্যাচার চলছে, সেই বিষয়ে কি আপনাদের আপনারা জানেন না? নাকি সেই বিষয়ে কোনো কোনো সে পোর্টাল বা কোনো হেল্পলাইন নাম্বার, আপনাদের কেন্দ্র সরকার থেকে ফান্ড দেওয়া হয়েছিল হেল্পলাইন নাম্বার বানানোর জন্য, আপনারা করেননি। মহিলারা অত্যাচারিত হলে আজকে মমতা ব্যানার্জি, আপনি পুলিশ মন্ত্রী, আপনার পুলিশের কাছে গেলে পুলিশ বলে হেল্পফুল ছেলে, মিটমাট করে নাও, মিউচুয়াল করে নাও। প্রথম ঘটনা নয়, আবারও বলবো মমতা ব্যানার্জি এর জন্য আপনি দায়ী। কারণ দু হাজার একুশে যখন বিজেপি হারলো, সেকেন্ড পজিশনে এলো, সরকার বানাতে পারলো না, তখন আমাদের কার্যকর্তাদের, হাজার হাজার কার্যকর্তা, তাদের উপরে ঘর জ্বালিয়ে দেওয়া, মহিলাদের ওপর ধর্ষণ, মহিলা কার্যকর্তাদের ওপর, এগুলো তো হয়েই ছিল, আমরা জানি। কিন্তু একটা সোশ্যাল বয়কট, সামাজিক বয়কট, সেই দু হাজার একুশে আমরা দেখলাম যে তুমি তোমার গ্রামের সামনে চাপাকল থেকে জল নিতে পারবে না, তুমি ওই পুকুর থেকে জল নিতে পারবে না, তোমার বাড়িতে ডাক্তার যাবে না কেউ অসুস্থ হলে, তোমার বাড়িতে কেউ মারা গেলে তুমি গ্রামের যে মানে শ্মশান আছে সেটা ব্যবহার করতে পারবে না, মন্দিরে যেতে পারবে না। এই যে কমপ্লিট একঘরে করে দেওয়া, সামাজিক বয়কট, এটা আমরা মিডল ইস্ট কান্ট্রিজে দেখি, যেখানে হাত কেটে দেওয়া, পা কেটে দেওয়া, গলা কেটে দেওয়া, এই ধরনের একটা চূড়ান্ত চাবুক মারা, এইগুলো আমরা এই এইসব দেশে আমরা দেখতে পাই, সুদান, লিবিয়া, লেবানন, সিরিয়া। আজকে পশ্চিমবঙ্গেও আমরা এই একই জিনিস দেখতে পাচ্ছি। সুতরাং খুব একটা অবাক হওয়ার তো কিছু নেই, চোদ্দ বছর ধরে তো আমরা এই সামাজিক বয়কট দেখে এসেছি। তৃণমূল মানে আপনি হচ্ছে ভগবানের, তারপরেই আপনি খুন করুন, অত্যাচার করুন, আপনাকে বলার কেউ নেই।